নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. গোটা ভারতবর্ষের লোক বলা শুরু করেছে যে কাজটা ইতিহাস বলছে কেউ করতে পারেনি, সেটা করে দেখিয়ে দেন বারবার narendra modi। Narendra modi বারবার যেন এই ইতিহাসের পাতা, মানে ভারতবর্ষের ইতিহাসের পাতাটাকে উল্টে পাল্টে দিয়ে নিজের একের পর এক রেকর্ড করে চলেছেন। ভাবছেন কি সেই রেকর্ড? কেন বললাম কেউ পারে না যেটা মোদিজি পারে? আসলে কথাগুলো আমি বলছি না, বলছি এখন মোদি বিরোধিতা করা সমস্ত নেতারাই, আবার তাদের শীর্ষে থাকা তারাও বলছে। নেতাগুলো কি বলছে, কেন বলছে, কেনই বা আমি বলছি যে যা কেউ পারে না করে দেখা narendra modi, সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi, যাকে নিয়ে আমরা গর্ব করি। গর্বের বিষয় আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রীকে পেয়েছি যার জন্য আজকে দেশ আমাদের ইকোনমিক্যালি চতুর্থ স্থানে বিশ্বে 4 নম্বরে। আপনারা জানেন ডিফেন্স সিস্টেম, আজকে আমরা বিশ্বের বুকে তাবড় তাবড় জায়গায় অস্ত্র বেচি। তাইওয়ান থেকে শুরু করে সবাই অস্ত্র কিনছে। তাইওয়ান গতকাল ড্রোন, যে ক্যাপাবল ড্রোনকে নষ্ট করার জন্য যে ক্ষমতা র্যাডার, সে র্যাডার কিনে নিয়ে গেল। অর্থাৎ ভারতবর্ষ অস্ত্র বিক্রি করে এখন টাকা রোজগার করে। আবার ভারতবর্ষ পেট্রোল মানে তেল, জ্বালানি তেল বিক্রি করেও পয়সা ইনকাম করে। ভাবছেন এটা আবার কোত্থেকে? মনে আছে নিশ্চয়ই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় যখন গোটা বিশ্ব বলেছিল ইউক্রেন থেকে অপরিশোধিত তেল কেনা যাবে না, তখন কিন্তু ভারতবর্ষের narendra modi ডিসিশন নিয়েছিলেন যে হ্যাঁ আমরা কিনবো। তাই রাশিয়া থেকে তার অপরিশোধিত তেল আমরা কিনেছিলাম এবং পরে সেটাকে আমরা বিক্রি করেছি পরিশোধিত করে, ওখান থেকেও পয়সা আমরা ইনকাম করেছি। মানে আমাদের দেশ আজকে সেই জায়গায় আছে। আমাদের সঙ্গে অ্যাটাক হলো, তার পাল্টা অ্যাটাক আমরা করলাম এবং আমরা গুঁড়িয়ে দিলাম পাকিস্তানের জায়গা, কিন্তু আমাদের ইকোনমিক্যালি আমরা কিন্তু টপ মোস্টে আছি, মানে অন্যান্য দেশের চেয়ে অনেক উঁচুতে, 4 নম্বর স্থান বিশ্বে। এগুলো যখন একের পর এক মাইলস্টোন তৈরি করছেন, তখনই গতকাল আরও একটা মাইলস্টোন তৈরি হলো, Chenab Bridge. চেনাব নদীর ওপর যে ব্রিজটা তৈরি হলো সেটা কিন্তু বিশ্বের সবচেয়ে উঁচু এবং সবচেয়ে উচ্চতম রেলওয়ে ব্রিজ, এবং তার সঙ্গে সঙ্গে সবচেয়ে উঁচু হলো, মানে আইফেল টাওয়ারকে ছাপিয়ে গেল 29 metre. Not a matter of joke. 330 metre হচ্ছে আইফেল টাওয়ারের উচ্চতা, আর আমাদের এটা হলো 359 মিটার। আপনি যদি ফুট অর্থাৎ ফিটসে দেখেন তাহলে হচ্ছে আইফেল টাওয়ার হচ্ছে 1083 ফিট। এটা আবার মনে রাখবেন, 1083 ফিট যেটা আইফেল টাওয়ার মানে 330 মিটার, সেটা কিন্তু অ্যাকচুয়ালি টাওয়ারের ওপরে যে অ্যান্টেনা আছে সেটাকে নিয়ে। আর যদি উইদাউট অ্যান্টেনা দেখেন তাহলে হচ্ছে 300 মিটার, মানে 984 ফিট। আর এদিকে আমাদের দেশের Chenab Bridge যেটা তৈরি হয়েছে সেটা সেটার উচ্চতা হচ্ছে 359 মিটার, মানে 1178 ফিট। ভাবুন, আমরা উচ্চতায় এখন আইফেল টাওয়ারকে ছাড়িয়ে গেছি। এবার এর কৃতিত্ব নিয়ে অনেকে আলোচনা করবেন, তবে গতকাল যে উদ্বোধন করেছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে কেন আমি বললাম যে ভারতে কেউ পারেনি তিনি পেরেছেন, এবং কেন বললাম যে তার বিরোধিতা করা কেউ একজন বলছেন, মানে ওই জম্মু কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী মানে ওমর আবদুল্লাহ, তিনি কি বলছেন একবার শুনুন।
वज़ीर आज़म साहब, इस रेल के ख्वाब बहुत लोगों ने देखे, यहां तक कि कश्मीर को बाकी मुल्क के साथ जोड़ने का ख्वाब अंग्रेजों ने भी देखा था, लेकिन वो पूरा कर नहीं पाए। उनका ख्वाब था कि उड़ी झेलम के किनारे जो है वो रेल लाके कश्मीर को बाकी मुल्क के साथ जोड़ें, लेकिन आज जो अंग्रेज पूरा नहीं कर पाए वो आपके हाथों पूरा हुआ और जम्मू कश्मीर, कश्मीर की वादी को बाकी मुल्क के साथ जोड़ दिया गया।
শুনলেন, এবং তিনি বললেন, তবে তার কথাটাকে আমি বড় করে বলছি না, বড় করে বলছি narendra modi র যে কৃতিত্ব, পরপর আমি তুলে ধরছি, আপনি বুঝে যাবেন। অ্যাকচুয়ালি এই যে Chenab ব্রিজেতে তিনি উদ্বোধন করলেন, তার এক ঝলক আপনি একটু দেখে নিন।
जिस तरह से ये रेलवे का इंजन लगातार बिना किसी बाधा के समावेशी विकास को ध्यान में रखते हुए सबको एक साथ लेकर के आगे बढ़ता हुआ, और शायद मुझे लगता है कि दुनिया के जो तमाम देश देख रहे होंगे इन तस्वीरों को, उनके लिए भी भारत का ये जो इंजीनियरिंग मार्वल है वो एक बहुत बड़ी उभरती हुई शक्ति के प्रतीक के रूप में उनको नजर आ रहा होगा। और शायद उनको लग रहा होगा कि किस तरह से हमने जो सपना देखा है विकसित भारत का 2047 तक, वो जमीन पर भी स्पष्ट तौर पर नजर आ रही है।
जी।
और जिस तरह से आप देख रहे हैं ये खूबसूरत तस्वीरें, भारत की गतिशक्ति इस वक्त जम्मू के रियासी जिले में Chenab Bridge पर दौड़ती हुई इन खूबसूरत तस्वीरों के माध्यम से पूरी दुनिया के समक्ष।
तो चेनाब पुल का उद्घाटन यहाँ हो चुका है, प्रधानमंत्री इसका उद्घाटन कर।
দেখে নিয়েছেন। এটা দেখার পর আপনার কি মনে হলো? এই যে প্রকল্পটা, Chenab ব্রিজের প্রকল্প, এটা কিন্তু narendra modi করেননি, তাই কংগ্রেসীরা বলছে এটা হচ্ছে পিভি নরসিংহ রাওয়ের আমল থেকে তৈরি করা, তাই তো? এবং এটা যখন বলছে তার সঙ্গে সঙ্গে তারা একটা কথা স্বীকার করছে যে এর কৃতিত্ব যদি কাউকে দিতে হয় সেটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী, তাই বলছেন, কারণ 2004 সাল থেকে এই কাজে শুরু হয়েছিল। ঠিক বলছি? ইতিহাস তাই বলছে। একটা 1994-এ তৈরি করেছিল, পরিকল্পনা করেছিলেন পিভি নরসিংহ রাও, আর শুরু করেছিলেন কাজটা 2004। কিন্তু সবকিছুকে ছাপিয়ে যায় কোথায় গিয়ে শেষ হলো, কে করলো শেষ, তাই না?
দেখুন এই দ্বিচারিতা দেখুন, কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল ফৃণমূল সবার দ্বিচারিতা দেখুন। এরা কেউ স্বীকার করবে না, এরা বলবে না যে কে শেষ করলো, এরা বলবে পরিকল্পনা আগে হয়েছিল, কিন্তু প্রকল্পটা কোথায় গেল? মেক ইন India হয়ে গেল গোটা ব্রিজটা, মেক ইন India. এই যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজের স্পেসিফিকেশন যদি আপনি দেখেন তাহলে দেখুন,
Chenab Bridge. Chenab ব্রিজটা হচ্ছে চেনাব রিভারের উপরে অবস্থিত। এটা হচ্ছে উধমপুর, শ্রীনগর এবং বারামুলা রেল লিঙ্কের সঙ্গে যুক্ত হয়েছে। এর হাইট মানে উচ্চতা হচ্ছে 359 মিটার, মানে 1178 ফুট, যেটা আমি আগেই বলেছি। এর লেন্থ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 1315 মিটার, মানে 4314 ফুট। এই পুরো ব্রিজটার যেটা মেটেরিয়াল ছিল সেটা হচ্ছে স্টিল আর কংক্রিট। আর ধরা হচ্ছে যে এই ব্রিজটার লংজিভিটি হবে প্রায় 120 বছর, মানে 120 বছর অবধি আর অনায়াসে টিকে যাবে। এই ব্রিজটার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা আপনি খেয়াল করুন, মানে ইঞ্জিনিয়ারিং বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এখানে ভূমিকম্প এটা সহ্য করতে পারবে এবং ঝোড়ো বাতাস যদি প্রায় 266 কিলোমিটার পার আওয়ার্সে বয় তাও এ সহ্য করতে পারবে, ব্রিজটার ক্ষতি হবে না। এবং ব্লাস্ট রেজিস্ট্যান্ট ফিচার দেওয়া আছে, মানে ব্লাস্ট রেজিস্ট্যান্ট মানে কোনো রকম কোনো বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেওয়া গুঁড়িয়ে দেওয়া, এটাও যেহেতু এই জায়গাটা খুব ভালো নয়, এটাও কিন্তু ফিচার রয়েছে এর মধ্যে। অর্থাৎ নানা রকম বৈশিষ্ট্যপূর্ণ রয়েছে এই ব্রিজ, মানে Chenab Bridge, যেটা উদ্বোধন হলো।
এই ব্রিজটা তৈরি করতে যা কিছু প্রযুক্তি লেগেছে সবই আমাদের ভারতীয়, মেক ইন India. এটা আমাদের গর্বের জায়গা। আর এটা হয়েছে সম্ভব একমাত্র নরেন্দ্র মোদীর জন্য, কারণ narendra modi মেক ইন India র উপর জোর দিয়েছেন। 2014 থেকে 2025 এই সময়টা কিন্তু দ্রুততার সঙ্গে কাজ হয়েছে। কারণ 2004-এ যার উদ্বোধন হয়েছিল সেটা কিন্তু 2014 আস্তে আস্তে শেষ করতে পারেননি, কিন্তু 2014 থেকে 2024 25 শেষ, 23-24-এ ট্রায়াল হয়েছে আপনারা জানেন, এবং 24-25-এ ভালো গাড়ি গেছে এবং তারপর থেকে শুরু হয়ে গেছে। মানে এই যে জায়গাটা তৈরি হয়েছে, এই জায়গাটা যে তৈরি হলো, এই তৈরি হওয়ার পেছনে হচ্ছে নরেন্দ্র মোদী অবদান। এবার আমি আপনাকে বলছি কেন বলছি নরেন্দ্র মোদীকে মানতে আপনাকে হবেই, যা কেউ পারে না তা তিনি করেন। আপনাদের এই শ্রীনগর জম্মু কাশ্মীর বলতেই মনে পড়ে যায় Lalchawk, 1992 26শে জানুয়ারি Lalchawk এর বুকে পতাকা তুললেন কে? narendra modi. narendra modi Lalchawk এ গিয়ে পতাকা তুললেন। আর এই পতাকা তোলা মানে জাতীয় পতাকা তোলা ব্যাপারটা কেন গুরুত্বপূর্ণ? তার ব্যাপারটা গুরুত্বপূর্ণ এই কারণে, তখন হচ্ছে সে সময় জঙ্গিরা কাশ্মীরে হুমকি দিয়েছিল যে তিরঙ্গা তোলা যাবে না, তিরঙ্গা কেউ লাগাতে পারবে না, তিরঙ্গা কেউ তুলতে পারবে না। তখন narendra modi গিয়েছিলেন। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে narendra modi গেলেন, তিনি তো একটা বিরাট প্রোটোকলের মধ্যে ছিলেন, কাঁচকলা। তখন কেন্দ্র সরকার ছিল পিভি নরসিংহ রাও, অর্থাৎ কংগ্রেসের। আর উল্টো দিকে যদি আপনি দেখেন গুজরাটে তখন কে মুখ্যমন্ত্রী ছিল? গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল কংগ্রেসের চিমন ভাই প্যাটেল। অর্থাৎ গুজরাট থেকে শুরু করে কেন্দ্র সব জায়গায় কিন্তু কংগ্রেস, কংগ্রেস আর কংগ্রেস। আজকে রাহুল গান্ধী বড় বড় কথা বলে, নরেন্দ্র সারেন্ডার। সেই narendra modi, এই narendra modi, যে narendra modi কিন্তু সেদিন বলেছিলেন যে আমি যাচ্ছি, তখন তিনি কিসের দায়িত্বে ছিলেন? না সরকারি কোনো পোস্টে ছিলেন, না কিচ্ছু। তিনি ছিলেন গুজরাটের bjp র ওজিএস। মানে আজ যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছেন ওজিএস অমিতাভ চক্রবর্তী, একদিন গুজরাটের ওজিএস ছিলেন এই নরেন্দ্র দামোদর দাস মোদী।
তিনি সেদিন চ্যালেঞ্জ করেছিলেন এবং দেখুন সেই চ্যালেঞ্জটা
खोल करके सुनिए, 26 जनवरी को परसों, अब चंद घंटे बाकी हैं, Lalchawk में फैसला हो जाएगा किसने अपनी मां का दूध पिया।
দেখছেন। এরপর তিনি কিন্তু গিয়েও ছিলেন 26শে জানুয়ারি Lalchawk এ একদম তিরঙ্গা তুলেছিলেন। ইয়েস, এটাই হচ্ছে narendra modi। narendra modi হচ্ছে এটাই। না তিনি কোনো মুখ্যমন্ত্রী ছিলেন, না কোনো কিছু পদে ছিলেন, তিনি ছিলেন সামান্য একজন ওজিএস, যার দাপট এতটাই ছিল তিনি বলেছিলেন আমি যাচ্ছি, আমি তুলবো, দেখি কে আছে, কই ময়কালাল। এই যে ব্যাপারটা, অর্থাৎ যদি দম থাকে আমাকে আটকে দেখাও, এই কথাটা বলার ক্ষমতা narendra modi সেদিনও রেখেছিলেন। আজও narendra modi বুক চিতিয়ে ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ান কাশ্মীরের বুকে। আজ পাপ্পু যায়, মানে রাহুল গান্ধী, যাকে বিরোধীরা বলেন পাপ্পু, তো তিনি যান, তিনি গিয়ে ঘোরেন, ঝান্ডা ফান্ডা নিয়ে ঘোরেন, কিন্তু এই জায়গাটা তৈরি করেছেন কে? narendra modi। কারণ 370 তুলে দিল কে? narendra modi সরকার। যা কিছু দেখুন আপনি সবকিছু করছে কে? narendra modi সরকার। টেরোরিস্টদের জায়গাটা কি করে দিল? আজকে টেরোরিস্টরা অ্যাটাক করেছে, একদম পহেলগাঁও অ্যাটাক হয়েছে, কিন্তু তারপর গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানের ভেতরে ঢুকে। এটা কে করেছে? narendra modi, narendra modi সরকার। এই যে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল আছে যারা বারবার narendra modi কে ছোট করার চেষ্টা করে, তারা করে, কিন্তু একটা কথা আছে, সূর্যের দিকে থুতু ফেললে কি হয়? গায়ে থুতুটা নিজের পড়ে। তো এই কংগ্রেসীদের গায়ে থুতু নিজেদের পড়ছে, এবং যারা যারা আজকে বলছে তাদের গায়ে থুতু পড়ছে। তার কারণ কি জানেন? কারণ 1992-তে যখন ওই রকম জঙ্গিরা হুমকি দিচ্ছে যে Lalchawk এ ঝান্ডা তুলতে দেবো না, কাশ্মীরে ঝান্ডা তুলতে দেবো না, তখন Lalchawk এর বুকে তিরঙ্গা তুলেছিলেন কে? না সামান্য bjp র একজন জেনারেল সেক্রেটারি, যিনি হচ্ছেন একটা রাজ্যের, গুজরাট থেকে তিনি গিয়ে কাশ্মীরে গেলেন। কেন? তখন তো অনেকেই ছিল, তখন তো এই রাজ্যের মুখ্যমন্ত্রীও ছিলেন মমতা ব্যানার্জি, তখনও তো ছিলেন, তিনিও তো পারতেন, তিনি তো তৃণমূল দলের একদম নেত্রী, তিনিও তো বলতে পারতেন, চ্যালেঞ্জ করতে পারতেন। কংগ্রেসের কোন নেতা চ্যালেঞ্জ করতে পারতো, তাদের সরকার, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করতে পারতো। কাজকলা কেউ করেনি, narendra modi করেছিলেন। একেই বলে দম। আর narendra modi র দম আছে, তাই তিনি চোখে চোখ রেখে বলেন। এর জন্য ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। বিশেষত আমরা যারা ভেবেছিলাম যে হ্যাঁ narendra modi পারবে, তাই আমরা বিশ্বাস রেখেছিলাম বলে 2014 চেয়েছিলাম narendra modi আসুক, এসেছেন। 2014-র পরে 2019 আমরা আবারও চেয়েছি narendra modi আসুন, এসেছেন। এবং তারপর 2024 আবারও আমরা চেয়েছি narendra modi আসুন, তাই এসেছেন। কিন্তু বেশ কিছু মানুষকে ভুল বোঝানো হয়েছিল, যার ফল আজকে আমরা পাচ্ছি। দিল্লির মানুষ ভুল বুঝেছিল সেদিন, আজ দিল্লির মানুষ অরবিন্দ কেজরিওয়ালকে দূর করে ছুড়ে ফেলে দিয়েছে। যেভাবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে দূর করে ছুড়ে ফেলা উচিত, মানে রাজনৈতিক দল তৃণমূলকে, একইভাবে একই পদ্ধতিতে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়ে।
কারণ আমরা বুঝতে পারছি আস্তে আস্তে আমরা কোথায় যাচ্ছি। এই দেশ এবং এই রাজ্য যদি শক্তিশালী মানুষের হাতে না থাকে তাহলে আমরা টিকব না, আগামী দিনে আমরা টিকব না। তাই আজকের এই প্রতিবেদনটা আপনাদের সকলের জন্য রইল যে আপনারা দেখুন, এই যে আজকে প্রধানমন্ত্রী দেখছেন, তিনি সেদিন যখন কিচ্ছু ছিলেন না তখনও চ্যালেঞ্জ করেছিলেন এবং Lalchawk এ গিয়ে ঝান্ডা তুলেছিলেন। আজ কাশ্মীরের বুকে চেনাব নদীর যে ব্রিজ, এই চেনাব ব্রিজটা তৈরি করে উদ্বোধন করে তিনি গতকাল বুঝিয়ে দিয়েছিলেন যে আমি আজও সেই একই আছি। সেদিনও তিরঙ্গা তুলেছিলাম, জঙ্গিদের শত আক্রমণের ভয়, হুমকি এবং যেভাবে আক্রমণ হয়েছিল, হিন্দুদের মারা হয়েছিল, তারপরেও গিয়ে কাশ্মীরে আমি ঝান্ডা তুলেছি তিরঙ্গা, আজও আমি ঝান্ডা তুলি তিরঙ্গা পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়ে। এটাই হচ্ছে মোদিজি। গর্ব যদি হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন এবং শেষে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন ভারত মাতা কি জয়। কারণ সবার উপরে আমাদের কাছে দেশ। narendra modi বলুন বা অন্য কেউ বলুন, যারা বিশ্বাস করে তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে, তাদের জন্য একটাই আওয়াজ, একটাই স্লোগান ওঠে, narendra modi জিন্দাবাদ, অমুক জিন্দাবাদ, তমুক জিন্দাবাদ নয়, একটাই আওয়াজ ওঠে, সেটা হচ্ছে ভারত মাতা কি জয়। কারণ মা থাকলেই আমরা থাকবো, ভারত মা থাকলে আমরা থাকবো। সবার আগে আমাদের কাছে দেশ, তারপরে ধর্ম, সনাতন ধর্ম। আমি সনাতন ধর্মের লোক, সনাতন ধর্মকে আমি ভালোবাসি। যে অন্য ধর্মের লোক সে তার ধর্মকে ভালোবাসুক, কিন্তু সবার আগে দেশ, তারপর সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু। শেষে তাকে ব্যক্তি পরিচয় Rudra Prosad Banerjee. এটাই হচ্ছে rudra barta. তাই চাইবো আপনারা সবাই এটাকে শেয়ার করুন, আমার পাশে থাকুন, আমার আপনজন হয়ে। ভালো লাগলে জানাবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, কিন্তু বারবার বলছি। চলুন আসি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।